আসলে মোহাম্মদী নূরটা ছিল আল্লাহর এক জাত অংশ থেকে বিভাজিত যে পাঁচটা অংশ, এই পাঁচ অংশকে একত্রিত করলো কার সঙ্গে? আহাদ সত্তার সঙ্গে। আর আহাদ সত্তার সঙ্গে যখন একত্রিত করেছিল তখন আহাদের থেকে মূল সত্তা যেটা, আল্লাহর যে মূল অংশ যেটাকে আমরা জাত বলছি, সেই সত্তাটা যখন আলাদা হয়ে গেল তখন এটা মোহাম্মদ রূপ ধারণ করলো, আর সেটাকেই বলা হচ্ছে মোহাম্মদী নূর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নুরাল পাগলার একটি ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেছে এবারে। মূলত তৌহিদি জনতারা কেন খেপেছিল এটা কি কেউ জানেন? প্রিয় দর্শক, শুধু নুরাল পাগলা নবী দাবি করেছিল না, সে কোরআনকেও বাস পাতা বলেছিল। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও কিছু কথা বলেছে, যে কথাগুলা শুনে আমার রক্ত গরম হয়ে গেছে। এরকম কথা কিভাবে বলতে পারলেন? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। প্রথমে একটু ভিডিও দেখিয়েছি, রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কমেন্টও করবেন না, কেউ ভিডিওটা স্কিপও করবেন না। সম্পূর্ণ কথাগুলো শোনার পরে তারপর আপনারা কমেন্ট করবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। এই নুরাল পাগলা বলেছে একটা বক্তব্যতে, মুহাম্মদ কোনো নবীও না, মুহাম্মদ কোনো রাসূলও না। এই কথাটা সে বলেছে, কিন্তু কেন বলেছে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব। এই নুরাল পাগলা যে আসলে একজন ভণ্ড তা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা উনার অনুসরণ করি, উনি যা যা আমাদেরকে দাওয়াতে দিয়ে বলে গেছেন সেইগুলা পালন করার চেষ্টা করি। কিন্তু সে কি বললেন, মুহাম্মদ কোনো নবীও না, মুহাম্মদ কোনো রাসূলও না। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ আগে তার কথাগুলা শুনে আসি। প্রিয় দর্শক, রিকোয়েস্ট করছি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ কথাগুলা শুনবেন। শোনার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসি ভিডিওর মাধ্যমে।
এখন এই মোহাম্মদী নূর সৃষ্টির মূল, তাই না? সকল সৃষ্টির মূলে কি? মোহাম্মদী নূর, তাই নয় কি? তা যদি তাই হয় তাহলে প্রত্যেক মাখলুকের মধ্যেই এই নূরের অংশ বিশেষ আছে, তা নাহলে তো সৃষ্টি হতো না। তাদের মধ্যেও এই নূর দিয়েই তাদের সৃষ্টি। কিন্তু আল্লাহ বলেছে যে আমি কিছু কিছু মানবের মধ্যে মোহর মারিয়া দিয়াছি, যে মোহর আমি নিজেও আর ছুটাতে পারি না। তো এখন আল্লাহ মেরেছে, কিন্তু আল্লাহ আবার বলেছে যে তোমার ভিতরে আমি দুইটা দিক দিয়ে দিলাম, একটা ভালো একটা খারাপ, তুমি নিজে বুঝে নাও। এখন তুমি যদি জেনে বুঝে সেই পথে যাও, খারাপ পথে গেলে আমি তোমাকে ঠেকাবো না, আমি নিষেধ করব, কিন্তু পরবর্তীতে আর ঠেকাবো না। নূর নবী নূর নয়, নবী নূর নয়, মোহাম্মদ নূর। মোহাম্মদ আর নবী এক নয়। এখানে বলা হলো যে আগে বোঝো পরে মোজো, নইলে দলিল মিথ্যা হয়, রাসূল যিনি নয় কো তিনি আবদুল্লাহর তো নয়। কারণ এখানে বলছে যে আগে বুঝো পরে মজো। এখন না বুঝে যদি মজা, যেরকম প্রশ্ন করছে এরা এরকম না বুঝে মজা। এখন যখনই আবদুল্লাহর পুত্র মোস্তফা, হযরত মোস্তফা হচ্ছেন আবদুল্লাহর, এবং 40 বছর বয়স যখন হলো তখন সে নবুয়তি প্রাপ্ত হলেন। আর নবী কিন্তু আবদুল্লাহর পুত্র নয়, তাহলে নবী আলাদা হয়ে গেল। কি হলো? তখন সে সারা জাহানের মানুষের পথ প্রদর্শক হলেন, তাই না? নবী শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। তাহলে তখন সে আর মোস্তফা নয়। আবার তিনি যখন রেসালত প্রাপ্ত হলেন তখন আবার তিনি নবী নয়, রাসূল। তো এখানে একই অঙ্গে অনেক রূপ। তাহলে আমি যদি নবীকেই মোহাম্মদ বলি তাহলে হবে না, কারণ মোহাম্মদ তো সৃষ্টির আদি। আলিফ হেদাল আহাদ, মিমকে বসালো হলো আহম্মদ, আলিফ সরে গেল মোহাম্মদ হলো। তাহলে মোহাম্মদ রয়ে গেল কোথায়? সৃষ্টির মূলে। তাহলে এই মোহাম্মদ যদি সৃষ্টির মূলে হয় তাহলে এই নবীকে, নবী কি মোহাম্মদ? সেই মোহাম্মদই অংশ। ক্লিয়ার? আরে বাবা রে, এখানে সাইজি কোন কথা বললেন? যেই মোর্শেদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এখন এই দেহের মধ্যেই খোদা প্রতিষ্ঠিত এবং খোদা বাস করেন, তাহলে সেই খোদাকে যে প্রতিষ্ঠিত করতে পারবে সেই তো মোর্শেদ হবে, তাই না? এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কেন হীরা গুহায় গেলেন? প্রশ্নটা কিন্তু এখানে। হ্যাঁ, আমি তো বলেছি যে সৃষ্টির মূলে ছিল মোহাম্মদ এবং পাক পাঞ্জাতনে ঘিরে হচ্ছে মোহাম্মদ, সেটাও বলে গেছি আমি। হ্যাঁ, তা এখন তিনি যখন ধরাধামে এলেন তিনি তো মানব রূপে এলেন নাকি? এখন তিনি যদি সেই মোহাম্মদ রূপেই থেকে যেতেন তাহলে তার মানব রূপে আসতেন না। তো মানব রূপে যখন এলেন তখন এই মানবকে বোঝানোর জন্যে, এই কুল কায়নাতকে বোঝানোর জন্যে যত কাজ তিনি করেছেন সবই আমাদের জন্য করেছেন, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য করেছেন। এটা আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ব্যক্তিগত প্রয়োজনে নয়। এখন তিনি ধ্যান সাধনা করেছেন, কেন করেছেন? যে নিগুড়ে নিভৃতে গিয়ে আল্লাহকে খোঁজো, এটা বোঝানোর জন্য। তিনি তো আগেই ছিলেন আল্লাহর সঙ্গে লীন, তাহলে তিনার আর ধ্যানের কি প্রয়োজন ছিল? আসলে এটা একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু সেটা তিনি করলেন কেন? যে হ্যাঁ, তোমরা যারা আমার উম্মত হবে তারা নীরবে নিভৃতে গিয়ে ধ্যান করো আল্লাহর নামে, এটাকে বোঝানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, এখানে বলা হয়েছে না, এখানে একটা মাধ্যম, এখানে সব জায়গায় বলছে যে একটা মাধ্যম লাগবে। হ্যাঁ, এখন মাধ্যম লাগবে। তো জিবরাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর দূত, এবং সেখানে আল্লাহ যত ওহী বা কথা প্রেরণ করলেন এই ধরাধামে সবই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম, তাই না? এখন নবীজির কাছেও ওহিগুলা জিবরাইলের মাধ্যমেই প্রেরিত হলো। তবে এখানে বলা হয় যে আমার দিনের নবী ওহি ব্যতি রেখে একটা কথাও বলেন নাই, মানে আল্লাহ পাক যে ওহি পাঠিয়েছে যে তুমি এটা বলো, তখনই সেটা বলেছে। যেমন এখানে প্রমাণ আছে যে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলছে হে নবী তুমি বলে দাও, কুল, কুল মানে বলে দাও। তো ঠিক সেরকম প্রত্যেকটা কথাই নবীকে ওহী পাঠিয়েছে এবং তারপরে তিনি বলেছেন। এখানে বেলায়েতের যুগে একজন নায়েবের রাসূল ছাড়া রিসালত সন্ধান পাওয়া যাবে না, আর তাই একজন নায়েবে রাসূলের কাছে শরণাপন্ন হতে হবে এবং নায়েবে রাসূলের কাছে গিয়ে আল্লাহর নামে কালিমার উপরে আত্মসমর্পিত হতে হয়। এখন যতক্ষণ পর্যন্ত আমি কালিমার উপরে আত্মসমর্পণ না করি ততক্ষণ তো আমার কোনো কাজই সমাধান। আর তাই একজন গুরু দরকার, আর গুরুর সঙ্গে ভক্তের সেই আল্লাহ এবং বান্দার যে সম্পর্ক এবং নবী এবং উম্মতের যে সম্পর্ক, ঠিক সেরকম সম্পর্ক রাখা দরকার, উচিত। এই যে কথাগুলো, এগুলো বাউলদের কথা, বাউল ঢঙের কথা। আসলে এই যে নোক্তা বা আলিফের নোক্তা, এগুলো আসলে ওইভাবে প্রকাশ্যে কিছু ঘটে নাই, আর ওই প্রকাশ্যে বলাও ঠিক নয়, ঠিক আছে? কারণ এই কথাগুলো আসলে আমরা যারা বাউল গান করেছি, আমিও করেছি, তখন বলতাম, কিন্তু আসলে পরে সন্ধান করে দেখলাম যে আসলে সৃষ্টিটা সেরকম কিছু নয়। হ্যাঁ, এখানে আলিফ ছিল আহাদের মূল সত্তা, আর আহাদের মূল সত্তাটা মধ্যে এনে মিমকে যখন বসালো তখন এই শব্দটা হয়ে গেল আহম্মদ। এবং সৃষ্টিতে কোথাও ওইভাবে বলা হয় নাই যে আলিফের নুক্তা এনে বেড়ে দিল আর বের পেটে যে জন্ম নিল, এইসব মিথ্যা কথা। কারণ এটা আমি বিশ্বাস করি না, কারণ সৃষ্টির ইতিহাসটা ভিন্ন। হ্যাঁ, সৃষ্টি ইতিহাসটা ভিন্ন। এবং আলিফ ভক্তি দিল কখন, মা বলে ডেকেছিল। তাই আমার সাইজি বললেন যে কোন প্রেমেতে মা ফাতেমা সাইকে করেছে প্রতি ভজনা, কোন প্রেমের দায় ফাতেমাকে সাই মা বলে। এই যে কথাটা, এটাই সত্য যে সৃষ্টিতে গিয়ে তখন ফাতেমাকে আল্লাহ মা ডেকেছিল কোনো একটা কারণে, সেই কারণটা আমি ভাঙে বলবো। এবং যখন মা ফাতেমার সেই রূপ দেখলো, আলিফের রূপটা দেখেছিল, তখনই আলিফকে ভক্তি দিয়েছে, সেজদা দিয়েছে। হ্যাঁ, তা এই ইতিহাসগুলো আসলে নেটের মাধ্যমে এভাবে বিশ্লেষণ করা সঠিক নয় বা আমি করব। তা আসলে আমি বলবো সত্যের উপর দণ্ডায়মান হন, সত্য সত্যম সুন্দরম শুভম, যে সত্যই সুন্দর আর সুন্দর জিনিসটাই শুভ। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বিভ্রান্ত কথা নিয়ে ঘুরবেন না, বিভ্রান্তিকর কথার মধ্যে যাবেন না, আপনারা সত্যকে সন্ধান করুন এবং সঠিক একজন চৈতন্য মানুষ সন্ধান করে তার শরণাপন্ন হন এবং আপনার জীবনটাকে সুন্দর করে সাজান। এবং এলমে শরীয়ত প্রথম ধাপ, শরীয়ত ছাড়া তরিকত চলবে না। আর শরীয়ত না মেনে যদি কেউ তরিকতে যেতে চান তাহলে সে আসলে বিভ্রান্তিতে পড়ে যাবেন। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা শরীয়তকে আঁকড়ে ধরুন এবং শরীয়তে পূর্ণাঙ্গতা এনেই তরিকতে আসুন এবং তরিকতের পথ ধরে নিজেকে জেনে বুঝে চিনে যদি আপনারা এলমে মারেফাতে পৌঁছাতে পারেন তাহলেই আল্লাহর সঙ্গে আপনি লীন হতে পারবেন। আর আল্লাহর সঙ্গে যতক্ষণ লীন না হতে পারবেন ততক্ষণ এই মানব দেহ হতে আত্মা মুক্তি পাবে না। কারণ আত্মার মুক্তি তখনই হবে যখন এই আত্মাটা পরিশুদ্ধ হবে। আত্মার শুদ্ধ আত্মা, শুদ্ধ দেহ। যদি শুদ্ধ দেহ তৈরি না হয় তাহলে ওখানে আত্মা শুদ্ধ হতে পারে না। আবার শুদ্ধ আত্মা না হলে শুদ্ধ দেহ হয় না। তাই শুদ্ধতাই হচ্ছে সর্বপ্রথম দরকার। তাই বলছে যে ইমান মজবুত করো। ইমান যদি মজবুত না হয় তাহলে আত্মা শুদ্ধ হবে না। আর ইমান যদি কারোর মজবুত হয় তাহলে তার আত্মা শুদ্ধ হয়ে যাবে। আর আত্মা যখন শুদ্ধ হবে তখন দেহটাও শুদ্ধ হয়ে যাবে। আর তাই আমি একটা জায়গায় বলেছিলাম, the body purify best policy, the mind purify. তা আগে হচ্ছে আত্মা শুদ্ধ হলেই দেহ শুদ্ধ করা সম্ভব। তাই নেটে অনেক কথা শোনা যায়, অনেক কথা অনেকে বলে, আর সেখান থেকেই মানুষ বিভিন্ন রকম বিভ্রান্তিতে পড়ে যায়। আর তখন তারা সন্ধান করে সত্যটা কোথায়, আর সেই কারণেই বিভিন্ন রকম প্রশ্ন থ্রো করে, আর সেগুলো আমাদের কাছে আসে। আসলে এই সকল প্রশ্নের উত্তর নেটের মাধ্যমে দেওয়া সম্ভব নয়, কারণ এমনও কিছু তথ্য আছে যেগুলো একান্তি গোপন। হ্যাঁ, কারণ আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেলেন যে শরীয়ত প্রকাশ্য জ্ঞান, তরিকত হচ্ছে আল্লাহকে পাওয়ার পথ বা রাস্তা, সেই জ্ঞান। আর তাসাউফ এটা হচ্ছে নিজেকে জানা চেনার একটা জ্ঞান, এলম। আর সর্বশেষ বললেন যে এলমে মারেফত। এখন যেখানে এলমে মারেফত আমার দিনের নবী বললেন যে ইহা অতীব গোপন, এখন সেই কথাগুলো যদি আমরা প্রকাশ করি, প্রকাশ্যে বলি, তাহলে এইটার গোপন থাকে না। আর এখান থেকেই বিভ্রান্তি সৃষ্টি হয়, এক একজন এক একভাবে বলে, আর যে কারণেই মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। তবে আমার কথা হচ্ছে যে আমি কখনোই কাউকে বিভ্রান্তিতে ফেলতে রাজি নই, এবং এলমে মারেফত আমি কখনোই প্রকাশ্যে বলতে রাজি নই বা বলি না, ঠিক আছে? তো এখন আপনারা যারা যেখান থেকেই আমাকে প্রশ্ন করছেন না কেন, কিছু কিছু প্রশ্ন আমি কখনোই অ্যান্সার নেটের মাধ্যমে দিব না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে, যদি সম্ভব হয় তাহলে আমার কাছে আসুন, একান্তি বসুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর যদি মোবাইলের মাধ্যমে আসেন তাও আমি সব কথা বলতে রাজি নই। আর এই যে বিভ্রান্ত কথাবার্তা, এটাকেই বলে ভণ্ডামি। আর এই ভণ্ডামিটা আমি কখনোই পছন্দ করি না, বা কাউকে আমি ভণ্ড দেশে ঠেলে দিতে চাই না। অনেকে অনেক রকম প্রশ্ন করে, কিন্তু আমি বলে দিই যে বাবা এটা আমার দ্বারা বলা সম্ভব নয়, আমি পারি না। যদি কেউ মনে করে যে আমি পারি না, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি কি পারি বা আমি কি জানি সেটা আমার মওলাই ভালো জানে, তাই না? কাজেই যদি কেউ বলে যে উনি বলবে কোত্থেকে পারে না, তাতেও আমার কোনো আপত্তি নাই, কারণ যে যেভাবে বলেন বলতে পারেন। তবে আমি আগেই বলেছি যে এলমে মারেফত গোপন তথ্য, এটা আমি কখনোই বলবো না। আবার কিছু কিছু প্রশ্ন আসে যেগুলা আসলে সঠিক নয়। যেমন আজকে একটা প্রশ্ন শুনলাম, প্রশ্নটা ছিল কেমন যে পাঁচ জাত আর সাত সেফাত, এই কথাটা আমি কখনো শুনিই নাই। হ্যাঁ, আসলে জাত সেফাতের হিসাবটা ভিন্ন। জাত হচ্ছে একটা, জাত এক, একের অধিকে কোনো জাত নেই। হ্যাঁ, এখানে জাতের অংশ ছিল পাঁচটা, ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে আহাদ যখন সে আপন সত্তা দর্শন করেছিল, আর তখন সে আপন সত্তা থেকে পাঁচটা খণ্ড বিভাজন করেছে। এখন যদি কেউ মনে করে এই পাঁচ জাতের কথা বলবো, আমি তা বলবো না, কারণ এই যে পাঁচটা খণ্ড, এটা খণ্ডিত করেছিল সৃষ্টির বাসনায়, এবং একটা সময় দেখা যায় যে এই পাঁচ খণ্ডকে আবার একত্রিত করে আহাদের সঙ্গে মিলিত করে এখানে মোহাম্মদী নূরের সৃষ্টি হয়। তাহলে এখানে আর আলাদা রইল না। তাহলে আমি এই পাঁচ জাতের কথা কিভাবে বিভাজিত করে বলবো, এটা বলা সম্ভব নয়। আর সেফাত, সেফাত হচ্ছে জাতের গুণবাচক, জাতের যে গুণগুলো আছে সেগুলোকেই বলা হয় সেফাত, এর বেশি আমি বলবো। এরকম বিভিন্ন রকম প্রশ্ন আসে বিভিন্ন সময়ে, কিন্তু আসলে কেউ বুঝে করে, কেউ না বুঝে করে। তবে যদি কারুর এই জাতীয় প্রশ্ন করার বাসনা থাকে, আপনারা আমার ফোন নাম্বার নেবেন এবং আমাকে আগে ফোনে কন্ট্যাক্ট করবেন। যদি সম্ভব হয় আপনাদের প্রশ্ন যেটা বলার মতো আমি বলে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং সঠিক, সুন্দর এবং সত্য জিনিসটাকে খুঁজে বের করে জেনে বুঝে তারপরে মজবেন। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, এই যে নুরাল পাগলার কথাগুলা শুনেছেন, সে যে কথাগুলা বলেছে, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন তার কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত। প্রিয় দর্শক, এই নুরাল পাগলা যে একটা ভণ্ড তা কিন্তু এবার প্রমাণ হয়ে গেছে। তৌহিদি জনতারা এভাবেই খেপে গিয়েছে না, সে শুধু ইমাম মাহাদিও না, সে আমাদের নবীজিকে নিয়েও বাজে কথা বলেছে। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।